যখন আপেলটা গাছ থেকে মাটির দিকে পড়ছিল, যখন গাছটা মাটি থেকে ওপরে যাচ্ছিল, ইয়ে
এই তোজো, এসব কি পড়ছো? গাছ মাটি থেকে উপড়ে যাচ্ছে। হ্যাঁ, বলি গাছের কি পাখির মতন ডানা গজিয়েছে নাকি? হ্যাঁ, মনটা কোথায় পড়ে আছে শুনি?
সরি স্যার, মানে আমি ভাবছিলাম।
কি কি ভাবছিলে যে গাছও পাখির মতো উঠতে পারে?
হ্যাঁ স্যার, মানে না স্যার, মানে সরি স্যার, ভুল হয়ে গেছে।
আজকাল তোমার পড়ায় একদম মন বসছে না তোজো। তোমার বাবাকে এই খবরটা আমায় দিতেই হবে। তুমি কিন্তু একদম মন দিয়ে পড়াশোনা করছো না।
না স্যার, বাবাকে প্লিজ কিছু বলবেন না, আর কোনোদিন এরকম ভুল হবে না।
বেশ, আজ আমি চলে যাচ্ছি। এই পুরো চ্যাপ্টারটা তোমার হোম টাস্ক রইল, কিন্তু যদি পরের দিন পড়া না পারো কপালে কিন্তু অশেষ দুর্গতি আছে। কথাটা মনে থাকে যেন।
হ্যাঁ স্যার, আমি সব পড়া করে রাখবো। ইঁদুর বন্ধু, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, আমার যে একদম ভালো লাগছে না। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আরে ইঁদুর বন্ধু, তুমি এসে গেছো?
আমি তো সেই কখন থেকে এসে তোমার জন্য অপেক্ষা করছি, তুমিই তো ঘুমিয়ে পড়েছিলে, তাই আমি একা একা কি করব ভেবে না পেয়ে তোমার টেবিলে রাখা প্লেট থেকে লাড্ডু খাচ্ছি।
আমায় ডাকুনি কেন ইঁদুর বন্ধু? আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আজ আমার মন একদম ভালো নেই বন্ধু, তাই তোমার জন্য অপেক্ষা করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি খেয়ালই নেই।
কেন কেন মন ভালো নেই কেন? কি হয়েছে তোমার তোজো?
আমাকে আজকে স্যার বকেছেন।
তাই? কিন্তু কেন? হুম, নিশ্চয়ই তুমি কিছু করেছো।
আমি পড়তে পড়তে অন্যমনস্ক হয়ে পড়েছিলাম, আর তাই ভুল রিডিং পড়ি।
ও, তাহলে তো মাস্টার মশাই ঠিকই করেছেন। তোমায় কতবার বলেছি না তোজো, যখন কোনো কাজ করবে তখন সেই কাজটা মন দিয়ে করবে। গণেশ ঠাকুর কিন্তু একাগ্রতা খুব পছন্দ করেন, জানো তো তোজো।
একাগ্রতা, একাগ্রতা মানে কি গো ইঁদুর বন্ধু? কিভাবে করা যায়?
তাহলে শোনো, তোমায় একটা গল্প বলি। পালি নামে একটা গ্রাম ছিল। সেখানে এক ধনী বণিক দম্পতি বাস করতেন। বণিক কল্যাণ শেঠ এবং তার স্ত্রী ইন্দুমতি। তাদের ছিল এক পুত্র, নাম বল্লাল। যেমন রূপ তেমনি তার গুণ, সাহসী, বিচক্ষণ, বুদ্ধিদীপ্ত এবং গণেশ ঠাকুরের একনিষ্ঠ ভক্ত।
ইন্দু, ইন্দু, আমি আসছি, আমার ফিরতে রাত হবে।
ব্যবসার কাজে ভিন গাঁয়ে যাচ্ছি, তুমি কিন্তু আমাদের বল্লালের খেয়াল রেখো।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, নিশ্চিন্তে কাজে যান। আমি আমাদের ছেলের খেয়াল ঠিক রাখব। ওর মতন শান্তশিষ্ট ছেলে এ গাঁয়ে আর দুটো নেই।
বল্লাল, এই বল্লাল, ঘরে আছিস? খেলতে যাবি না?
ও, তোরা এসেছিস, ভালোই হয়েছে। আমারও ঘরে বসে থাকতে একটুও ভালো লাগছিল না। দাঁড়া, মাকে বলে আসছি।
কি হয়েছে বল্লাল? কারা এসেছে?
উমা, আমার বন্ধুরা এসেছে। আমি একটু নদীর ধারে খেলতে যাই।
কিন্তু তোমার বাবা যে বাড়ি থেকে বের হতে বারণ করে গেছেন, কিছু যদি হয় বাবা।
না মা, কিচ্ছু হবে না, আমি একটু খেলা করেই আবার চলে আসবো। তুমি একদম চিন্তা করো না মা, আমার গণেশ ঠাকুর আছেন তো, উনি সর্বদা আমায় রক্ষা করবেন। এখন যাই মা।
আচ্ছা ঠিক আছে, যাও, কিন্তু দেরি করো না, বেলা থাকতে থাকতেই ফিরে এসো।
বল্লাল ওর বন্ধুদের সঙ্গে খেলতে বেরিয়ে যায়। ওরা নদীর ধারে একটা মাঠে এসে উপস্থিত হয়।
চল, আজ আমরা গণেশ পুজো গণেশ পুজো খেলি।
কিন্তু গণেশ ঠাকুর পাবো কোথায়?
গণেশ ঠাকুর ওই তো, ওই তো পেয়ে গেছি। এটাই হবে আমাদের গণেশ ঠাকুর।
কিন্তু গণেশ ঠাকুরের সুর কোথায়?
এই হরি, তোর বাবা ঠাকুর রং করবার তুলি আছে না?
হ্যাঁ আছে তো।
যা তো, ঝট করে রং আর তুলিটা নিয়ে চলে আয়।
আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই বল্লালের বন্ধু হরি রং আর তুলি নিয়ে এসে হাজির হয়। আর বল্লাল সেই তুলি দিয়ে পাথরে গণেশ ঠাকুরের সুর, চোখ, মুখ এইসব আঁকে। দেখে মনে হয় যেন সত্যি প্রভু গণেশের মূর্তি বসে আছে।
কিন্তু এখানে একাগ্রতা কোথায় গেল? ওরা তো গণেশ ঠাকুর নিয়ে খেলা করছিল।
দাঁড়াও দাঁড়াও তোজো, এটা তোমার একটা বড় দোষ, অধৈর্য হয়ে পড়ো। সবটা আগে মন দিয়ে শোনো, তাহলেই তো একাগ্রতার আসল মর্ম বুঝতে পারবে। সেই গণেশ আঁকা পাথরে ওদের খেলার ছলে পুজো শুরু হয়, কিন্তু তাতে ভক্তির এতটুকু অভাব ছিল না। এমন নিষ্পাপ নিঃস্বার্থ ভক্তের হাতে পুজো পাওয়া ভগবানেরও ভাগ্যের বিষয়। কেউ ফুল এনে গণেশের সামনে রাখে, কেউ আবার ফল নিয়ে এসে পাথরের সামনে নিবেদন করে। তারপর সকলে হাত জোড় করে সেই গণেশ রূপী পাথরের সামনে ধ্যানে বসে আর বল্লাল জোরে জোরে মন্ত্রপাঠ করতে থাকে।
ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং বক্রতুণ্ড মহাকায়া সিদ্ধি বিনায়ক নমঃ।
আরে ওরা কারা? দেখে তো আমাদেরই ছেলেপুলে মনে হচ্ছে। এই শিবু, দেখো তো, একটু দেখো,
গণেশায় নমঃ।
হ্যাঁ তাই তো, ওখানে ওরা এইসব কি করছে?
চলো তো দেখি কি ব্যাপার।
আমার ব্যাপারটা ঠিক সুবিধের মনে হচ্ছে না।
ওনারা কাছে গিয়ে যা দেখলেন তাতে সবাই ভীষণ রেগে গেলেন। আর
এই এই হতচ্ছাড়ার দল, এখানে এইসব বুজরুকি শিখছো তোমরা? হ্যাঁ, আমি ভাবি আমার ছেলে মাঠের ধারে খেলা করতে এসেছে, আর এখানে এইসব তন্ত্র মন্ত্র, এখন থেকে এইসব ছি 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 ছি। চলো চলো এক্ষুনি চলো এখান থেকে, চলো।
এইসব হচ্ছে এই বল্লালের কারসাজি, না হলে আমার ছেলে এইসব শিখলো কোথা থেকে? ওর এইসব মন্ত্রতন্ত্র জানার কথাই নয়।
তুমি ঠিক বলেছো শিবু, আজই কল্যাণ শেঠের কাছে গিয়ে বিষয়টা জানাতে হবে, এর একটা বিহিত করতেই হবে। এখন চলো তোমরা সবাই।
সবাই চলে যায়, শুধু একা বল্লাল বসে মন্ত্রোচ্চারণ করতে থাকে।
ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ।
সময় চলে যায়, দিনের আলো শেষে রাতের অন্ধকার ঘনিয়ে আসে। এদিকে তখনও ঘরে না ফেরায় বল্লালের মা আর বাবা চিন্তা করতে থাকেন। শেষে কল্যাণ শেঠ ছেলেকে খুঁজতে বেরিয়ে পড়েন। পথে বল্লালের অন্য বন্ধুদের সঙ্গে তার দেখা হয়।
এ কি তোমরা? আচ্ছা, আমার ছেলে বল্লাল কোথায় বলতে পারো? ওই যে নদীর পাড়ে গাছের তলায় বসে দেখুন আপনার ছেলে কি করছে। নেহাত আমাদের চোখে পড়লো তাই। কেন, কি করেছে আমার ছেলে?
জানি না বাবা, এখন থেকে ওইটুকু ছেলে এত মন্ত্রতন্ত্র কোথা থেকে যে শিখে এলো। আমি বাপু আমার ছেলেকে আর বল্লালের সঙ্গে মিশতে দেব না।
মন্ত্রপাঠ করছে আমার ছেলে?
কল্যাণ শেঠ কাছে গিয়ে দেখেন বল্লাল এক মনে বসে গণেশ ঠাকুরের মন্ত্রোচ্চারণ করে যাচ্ছে। তার পিতা দু তিনবার ডাকার পরেও কোনো সাড়া শব্দ না দেওয়ায় তার পিতার খুব রাগ হয় এবং রেগে গিয়ে তিনি বল্লালকে গাছের গুঁড়ির সঙ্গে বেঁধে রেখে চলে যান। এইভাবে রাত কেটে যায়। সারা রাত যন্ত্রণায় ছটপট করতে থাকে বল্লাল, কিন্তু বল্লালের মন্ত্রপাঠ বন্ধ হয় না। একজন সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তিনি বল্লালকে দেখে দাঁড়িয়ে যান এবং বল্লালকে সেই অবস্থা থেকে মুক্ত করেন।
আমাকে আপনি উদ্ধার করেছেন ঠাকুর। ঠাকুর, আমি আপনাকে চিনতে পেরেছি। আপনি আমায় দেখা দিন প্রভু, আপনার স্বরূপে আমায় দেখা দিন।
তোমার ভক্তি আর একাগ্রতা দেখে আমি প্রসন্ন হয়েছি বল্লাল। বলো, তুমি কি চাও?
প্রভু, আমি শুধু চাই আপনি আজীবন আমাদের এই গাঁয়ে বিরাজ করুন এবং এখানকার মানুষের দুঃখ দুর্দশা সব মোচন করুন।
তথাস্তু।
এ কি, এ যে অবিশ্বাস্য! আমি নিজের চোখকেই বিশ্বাস করাতে পারছি না। এই পাথর কিভাবে এই মূর্তিতে পরিণত হলো?
বাবা, গণেশ ঠাকুর আমাদের কথা শুনেছেন গো। তিনি কথা দিয়েছেন আজীবন আমাদের গাঁয়ে থেকে এখানকার সব মানুষের দুঃখ দুর্দশা মোচন করবেন।
আমায় ক্ষমা করে দে বাবা, আমি তোকে অবিশ্বাস করেছিলাম, আমাকে ক্ষমা করে দে। আমি এই স্থান আজই ঘিরে দিচ্ছি। এখন থেকে এই স্থানে নিত্য গণেশ পূজা হবে, আর এই স্থানের নাম হবে বল্লালেশ্বর।
দেখলে তো তোজো, একেই বলে একাগ্রতা। যে কাজটার জন্য ব্রতী হবে সেটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আর অন্য কোনো দিকে মন দেবে না, তবেই তুমি যে কোনো কাজে সফল হবে। মনে থাকবে?
হ্যাঁ ইঁদুর বন্ধু, মনে থাকবে।
তাহলে আমি এখন আসি, তুমিও মন দিয়ে এবার পড়াটা করে নাও।
ঠিক আছে।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toyz T V Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন Toyz T V Bangla.